নমস্কার, SUKHER SRISHTI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকের আমি একটা জ্বলন্ত সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যা হলো বেকারত্ব। আর এই বেকারত্বের কারণে শিক্ষিত যুব সমাজ আজ জর্জরিত। তারা বাবা মায়ের কাছে বোঝা, প্রেমিকা পরিচয় করাতে পারে না, সফল সহপাঠীদের কাছে তারা হাসির পাত্র। সর্বোপরি নিজের কাছে নিজেই একটা উত্তর না মেলা অঙ্কের মতো। তারা জানে না কোন অপরাধে তাদের এই অভিশাপ পেতে হলো। তাদের প্রশ্ন আজ আকাশে বাতাসে ধ্বনিত হোক এভাবেই। কে বলে দেবে কোন অপরাধে হলাম অভিশপ্ত? লক্ষ লক্ষ চাকরি দেবে এই রাম রহিমের রাজত্ব? ভোট আসে ভোট যায়, আসে নতুন সরকার, রাজ্যে দেশে বাড়তে থাকে লক্ষ লক্ষ বেকার। মা বলে, খোকা আর কতদিন অপেক্ষাতে থাকবো? অভাবের দিন শেষ কবে, কবে সুখের দিন দেখব? বোনের বয়স 25 হলো, তার বিয়ে দিবি কবে? মনে রাখিস জামাইকে আবার বাইক দিতে হবে। এসব প্রশ্ন মাথায় নিয়ে টিউশন পড়াতে যাই। মাসের শেষে কিছু টাকা আর চা বিস্কুট পাই। আমার সকল পড়াশুনো আর অর্জিত ডিগ্রি মেস খরচ আর পরীক্ষা দিতেই করে চলেছে বিক্রি। প্রেমিকার করে না দেখা অনেক দিন হলো। মাঝে মাঝে ফোন করে বলে, কেমন আছো? ভালো। জানি তার বিয়ে হবে কয়েকটা দিন পরে, তাই তো এখন এমনিভাবেই যাচ্ছে সরে সরে। খুব প্রয়োজনে বাড়িতে যাই, রাত্রে কিংবা ভোরে। কি করছিস এই প্রশ্নে কেউ যাতে না করে। যে বন্ধুরা চাকরি পেয়ে করলো যখন বিয়ে, মনে করে করলো অপমান নিমন্ত্রণ না দিয়ে।
বেকারত্বের এই যন্ত্রণা শুধু বেকাররাই বুঝবে, জানি না কোন সরকার এলে এই যাতনা ঘুচবে। তবু আমরা আরাধনা করি বাগদেবী সরস্বতীর, অভিশাপ থেকে মুক্তি পেয়ে সুদৃষ্টি পড়ুক মা লক্ষ্মীর। আশা করব অবশ্যই সবাই তার নিজ নিজ জীবনে সফল হবে, কিন্তু কিভাবে? এবার আসি কিভাবে সফল হবেন আপনি সেই কথা বলতে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করবেন, যাদের চাকরি পাওয়া প্রধান লক্ষ্য নয়, আজকে আমি তাদের কথা বলবো না। বলছি যারা সরকারি চাকরিটাকে পাখির চোখ করে এগিয়ে চলেছেন তাদের কথা বলছি। আর এর প্রস্তুতিটা হঠাৎ করে 2 মাস, 3 মাস বা 6 মাসে হবে না। ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পারিপার্শ্বিক যারা সফল হয়েছে তাদেরকে দেখে উপলব্ধি করে আজকের আমি এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, যে সমস্ত ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেলেছ তাদেরকে বলছি, তোমরা কিন্তু একটুও সময় নষ্ট করো না। মাধ্যমিক দিয়েছ, উচ্চ মাধ্যমিক দিয়ে ফেলেছ, এখন থেকেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও। অনেকে শুনে হাসবে, অনেকে শুনে বিভিন্নভাবে কটূক্তি করবে, সেদিকে কান দেবেন না। নিজের লক্ষ্য যদি চাকরি পাওয়া হয় তাহলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর থেকেই শুরু করলে তোমরা 21 বছর 22 বছরের আগেই সরকারি চাকরি পেয়ে যাবে। কিভাবে? দেখো, তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তার মধ্যে আর্টস এবং সায়েন্স দুটোই ছিল। হতে পারে তুমি সায়েন্সে দুর্বল, আর্টসে একটু স্ট্রং রয়েছো, আবার কেউ উল্টো, কিন্তু দুটোকেই তুমি টাচ করেছিলে। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, এখন থেকে যদি তুমি কোনো একটা প্রতিষ্ঠানে পড়াশুনো শুরু করো, তাহলে 11-12 যখন তুমি পড়বে তখন তোমার কিন্তু প্রস্তুতিটা চলছে। আবার যারা উচ্চ মাধ্যমিক দিয়ে ফেলেছো, তারা কলেজে ভর্তি হয়েছো, অনার্স নিয়েছো বা পাশে পড়ছো, দুটো ক্ষেত্রেই যদি তুমি পড়াশোনাটা চালাতে থাকো তাহলে উচ্চ মাধ্যমিকের পরের স্তরে যে পরীক্ষাগুলো বসা যায় সেগুলোই বসতে পারছো। এবং গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমার প্রস্তুতিকাল প্রায় 4 বছর কমপ্লিট হয়ে যাবে। যারা মাধ্যমিকের পরে শুরু করবে তাদের প্রস্তুতি মোটামুটি উচ্চ মাধ্যমিক 2 বছর হয়ে গেল, আর গ্র্যাজুয়েশনের পর পর্যন্ত যদি ধরো 6 বছর। অতএব তুমি এই যে 18 বছরের পর থেকে বা 19-20 বছরের পর থেকে যতগুলো পরীক্ষায় তুমি অ্যাটেন্ড করবে, সিরিয়াসলি পড়াশুনো করে যদি তোমার চাকরিটা জীবনের লক্ষ্য হয়, যদি বেকারত্বের যন্ত্রণা পেতে না চাও, তাহলে ওই সময় থেকেই শুরু করো। এবং এক সময় দেখবে তুমি যত পরীক্ষা দিচ্ছ ততগুলোতেই পাশ করছো, এবং তোমার ভাগ্য সুপ্রসন্ন থাকলে তুমি 21 বছর 22 বছরের আগেই সরকারি চাকরি পেয়ে যাবে। হ্যাঁ, প্রশ্ন করতে পারো যে চাকরির পরীক্ষা তো হয় না, হয় না, কিন্তু যেগুলো হয় সেগুলোতে কিন্তু তারাই পায় যারা তার জন্য প্রস্তুত হয়, যারা বিভিন্নভাবে নিজেকে প্রস্তুত করে তোলে। চাকরির পরীক্ষা এবং একাডেমিক পড়াশুনো কিন্তু এক জিনিস নয়। তাই আমি সবাইকে বলবো, যে বেকারত্বের যন্ত্রণার কথা আজকে আমি বললাম, এই যন্ত্রণার মুখোমুখি যদি তোমরা না হতে চাও তাহলে আজকের থেকেই শুরু করে দাও। এবং আশা রাখছি যদি তোমরা সিরিয়াসলি চাকরিটাকে নিজের জীবনের লক্ষ্য বলে মনে করো এবং সেভাবেই নিজেকে প্রস্তুত করো, তাহলে আমার দেওয়া সময়ের অনেক আগেই তোমরা সফল হবে এবং নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে, সবার মনের আশা পূর্ণ করতে পারবে। এই আশা রেখে এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। নমস্কার, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।